আসসালামু আলাইকুম। তো কি অবস্থা কমার্সিয়ানরা? তো তোমাদের কিন্তু অ্যাকাউন্টিং একটা কমন প্রবলেম দেখা যায় যে ভাইয়া আমরা তো আর্থিক বিবরণী মোটামুটি পারি, কনসেপ্টও পারি, কিন্তু প্রবলেমটা হচ্ছে সমন্বয়ের এন্ট্রির ক্ষেত্রে। সমন্বয়ে যে এন্ট্রিগুলো থাকে ওগুলো আমরা অনেক সময় ইউজ করতে ভুলে যাই বা একটা চোখে পড়ে না, বা দেখা গেল আমরা আর্থিক বিবরণীর অর্ধেক করে ফেলছি বা যে কোনো একটা বইয়ের বিশদায় বিবরণী বা আর্থিক অবস্থার বিবরণী বা মালিকানার সত্ত্ব বিবরণী অর্ধেক হয়ে গেছে বা মিলাই ফেলছি, তখন যে দেখতেছি যে সমন্বয়ের একটা এন্ট্রিতে বাদ পড়তেছে। তো এই প্রবলেমটার সলিউশন কি? তো চলো আজকের ভিডিওতে তোমাদেরকে এই প্রবলেমটা সলিউশন দেওয়ার ট্রাই করব। তো চলো কথা দেরি না করে শুরু করি। তো ফার্স্ট অফ অল একটা জিনিস মাথায় রাখতে হবে যে সমন্বয়ের এন্ট্রি তোমাকে অলওয়েজ দুই সাইডে প্রভাব ফেলবে। কয় সাইডে? দুই সাইডে প্রভাব ফেলবে। হ্যাঁ, যেমন আমি যদি তোমার উদাহরণ দিই যে সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য, মজুত পণ্য, তো এই সমাপনী মজুত পণ্যের তোমার লিখিত মূল্য বা বাজার মূল্য, এই দুইটা মূল্যের মধ্যে যেই মূল্যটা কম সেটা তোমার কাউন্ট হবে। তো কাউন্ট হবে দুইটা ক্ষেত্রে। সমাপনী মজুত পণ্য কি হয়? বিক্রিত পণ্যের ব্যয় থেকে বাদ যায়। এটা কোত্থেকে বাদ যায়? তোমার বিক্রিত পণ্যের ব্যয়, এটা থেকে তোমার বাদ যায়। এটা কোন বইয়ে? বিশদায় বিবরণীতে তোমার বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের ক্ষেত্রে তোমার সমাপনী পণ্য বাদ দিতে হয়, মজুত পণ্য বাদ দিতে হয়। আর একটা কোন সাইডে বসে? সেটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীতে চলতি সম্পদের সেক্টরে পড়ে। হ্যাঁ, তো দেখো সমাপনী মজুত পণ্যে ধরো বাজার মূল্য তোমার দেওয়া আছে, বাজার মূল্য দেওয়া আছে তোমার 20,000 টাকা, হ্যাঁ, আর লিখিত মূল্য ধরো 17,000 টাকা। তো যেটা কম এটা হচ্ছে নীতি। বাজার মূল্য লিখিত মূল্যের মধ্যে যেই মূল্যটা কম সেটা তোমার ইউজ হবে। তো এটা একবার বিক্রিত পণ্যের ব্যয় থেকে বাদ যাবে, আর একবার হচ্ছে তোমার আর্থিক অবস্থার বিবরণীতে চলতি সম্পদের সেক্টরে পড়বে। তো সবসময় মাথায় রাখবা যে সমন্বয়ের এন্ট্রি সবসময় দুই সাইডে প্রভাব ফেলবে। তো এটা তুমি যেন মিস্টেক না করো বা দুইটা সাইডেই তুমি অনেক সময় ইউজ করতে, ধরো তুমি বিক্রিত পণ্যের ব্যয় ইউজ করলা কারণ এটা প্রথমে আছে, বাট পরবর্তীতে তোমার চলতি সম্পদের জায়গায় তুমি লিখতে ভুলে গেলা। তো ধরো তোমার সমন্বয় আছে সমাপনী মজুত পণ্য এত টাকা, সমাপনী মজুত পণ্য মজুত 10,000 টাকা, এটা তোমার কোশ্চেনে আছে। হ্যাঁ, তো কোশ্চেন আছে, তো তুমি কি করবা? সমাপনী মজুদের উপরে লিখে ছোট নেমোনিক ওয়ার্ডে লিখে রাখবা যে বিক্রিত পণ্যের ব্যয়, তারপর আর কোথায় যাবে? চলতি সম্পদ। তো এখানে চলতি সম্পদ এভাবে দিয়ে রাখলা, তাহলে কিন্তু তোমার আর মিস্টেক হচ্ছে না। হ্যাঁ, তুমি দুইটা সাইডেই তুমি ইউজ করতে পারতেছো। যখন তোমার বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করা শেষ হয়ে যাবে, সমাপনী মজুত পণ্য এন্ট্রিটা ইউজ করা শেষ হয়ে যাবে, তখন তুমি বিক্রিত পণ্যের ব্যয়টা এভাবে কেটে দিবা কোশ্চেনে। তারপরে যখন চলতি সম্পদে তুমি ইউজ করে ফেলবা সমাপনী মজুত পণ্যটা, তখন তুমি চলতি সম্পদটা এভাবে কেটে দিবা। বোঝা গেছে? তাহলে কিন্তু তোমাদের আর ভুলটা হচ্ছে না। সেকেন্ড পয়েন্ট, ছকে একটা জিনিস মাথায় রাখবা, সমন্বয় কিন্তু দুই ভাবে থাকতে পারে, নিচে মানে ছকের নিচে সমন্বয় থাকতে পারে এবং ছকের মধ্যে অনেক সময় তারিখ দেওয়া থাকে, তো ওইটার মধ্যে সমন্বয় হতে পারে। তো ছকে অবশ্যই স্টার দিয়ে রাখবা যেন বুঝতে পারো যে এই এন্ট্রিটার সমন্বয় আছে, হ্যাঁ, যেন বাদ না পড়ে, যেন তোমার বাদ না পড়ে। ধরো তোমার ঋণ দেওয়া আছে, ঋণের পাশে তোমার তারিখ দেওয়া আছে, তার মানে তুমি বুঝতেছো যে এখানে তোমার বকেয়া ঋণ আছে, বকেয়া ঋণের সুদ তোমার 6 মাসের ধরতে হবে, ঠিক আছে, বা যে কয় মাসের হয় ওই কয় মাসের ধরতে হবে। তো তুমি ওই ব্র্যাকেটের পাশে স্টার দিয়ে রাখবা যেন তুমি বুঝতে পারো ঋণের এন্ট্রিটা যখন তুমি ধরবা তখন তুমি বুঝতে পারবা যে না, এটার একটা সমন্বয়ের এন্ট্রি আছে। ওকে, তাহলে তোমার আর মিস্টেকটা হবে না। এখন আসি থার্ড পয়েন্ট। এই জায়গাটা অনেকেই ভুল করো এবং মানে এটা একটা কমন মিস্টেক কমার্সের স্টুডেন্টদের। এটা হচ্ছে আমরা অনেক সময় সমন্বয়ের এন্ট্রি করি ঠিকই, ঠিকঠাক মতো অ্যাপ্লাইও করি, কিন্তু অনেক সময় তারিখটা আমরা খেয়াল রাখি না। অনেক আর্থিক অবস্থার বিবরণীর উপরে কিন্তু দেখবা তোমার জুলাই মাস থেকে শুরু হয় বা জুনের 30 থেকে শুরু হয়, বা অনেক সময় তোমার মাস এবং তারিখ দুইটা আমরা খেয়াল করি না। তো দুইটা জিনিস খুব ভালো মতো খেয়াল করতে হবে। এই সামান্য মিস্টেকের জন্য কিন্তু পুরা তোমার হিসাব উল্টাপাল্টা হয়ে যেতে পারে। হ্যাঁ, তো তারিখ ও মাসটা অবশ্যই সমন্বয়ের এন্ট্রি যখন করবা বা যখন সলভ করবা, দুইটা বইয়ে বসাবা, তখন অবশ্যই তারিখ এবং মাসটা তোমার খেয়াল রাখতে হবে। ওকে, আচ্ছা, তখন নেক্সট পয়েন্ট আসি। আমাদের কিছু গুরুত্বপূর্ণ সমন্বয়ের এন্ট্রি আছে যেগুলো প্রায় বারবারই রিপিট হয় এবং এখানে স্টুডেন্টরা ভুল করে। যেমন এখানে তোমার সমাপনী মজুত পণ্য, তোমার বাজার মূল্য লিখিত মূল্যের মধ্যে যেটা কম সেটা কাউন্ট করতে হবে। হ্যাঁ, তারপর আসে কুরিনের সমন্বয় প্রায় এসে থাকে, তো কুরিনটা একটু দেখবা, ওখানে দেনাদার থেকে কত বাদ যাবে, হ্যাঁ, নতুন কুরিন কত, কুরিন সঞ্চিতি কিভাবে হিসাব করতে হবে, দেনাদার থেকে কুরিন বাদ দিয়ে ওটার উপরে কুরিন সঞ্চিতি তোমার হিসাব করতে হবে। তো কুরিন সঞ্চিতিটা কিভাবে তোমার নির্ণয় করতে হয় এই সংক্রান্ত সমন্বয়ের এন্ট্রিগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবা। মনিহারি এর মধ্যে, মনিহারির মধ্যে তোমার কি মনিহারি, নতুন মনিহারি, ঠিক আছে, তো এই মনিহারির অঙ্কগুলো করবা, ঠিক আছে, সরি নতুন মনিহারি না, মিস্টেক, ব্যবহৃত মনিহারি আর অব্যবহৃত মনিহারি, এর মধ্যে ব্যবহৃত কতটুকু আর অব্যবহৃত কতটুকু আসছে এটা মাথায় রাখবা, ঠিক আছে, এই টাইপের ম্যাথগুলো আসে। তারপরে আসে বিজ্ঞাপন, বিজ্ঞাপনের ম্যাথ প্রায় আসে, বিজ্ঞাপনের সমন্বয়গুলো প্রায় দেখবা আসে। তো এটার মধ্যে ভালো মতো খেয়াল রাখবা যে কি চাচ্ছে, বিলম্বিত বিজ্ঞাপন চাচ্ছে নাকি তোমার অবলোপিত বিজ্ঞাপন চাচ্ছে, দুইটার হিসাব কিন্তু দুই রকম, তাই দুইটা হিসাবই শিখবা। এবং তোমার ম্যাক্সিমাম বিলম্বিত বিজ্ঞাপনটাই চায়, কিন্তু অনেক সময় যদি বলে যে অবলোপিত বিজ্ঞাপন, হ্যাঁ বিজ্ঞাপনের অবলোপন করা হয়েছে, তখন কিন্তু হিসাবটা ডিফারেন্ট হবে। তাই অবলোপন কি করে করে এবং বিলম্বিত কিভাবে হিসাব করে সেটা শিখে নিবা। তারপরে আসি, ঋণের বা মূলধনের সুদ, ঋণের বা মূলধনের সুদ কিন্তু অনেক সময় তারিখ দেওয়া থাকে না, কিন্তু যদি কোনো তারিখ উল্লেখ করা না থাকে তাহলে অবশ্যই 6 মাসের ঋণের সুদ বা উত্তোলনের সুদ ধরে নিবা। ওকে, তো এই টাইপের সমন্বয়গুলো কিন্তু ম্যাক্সিমাম আসে। আর কিভাবে তুমি নির্ণয় করবা এটা সব সম্পূর্ণ আমাদের রেকর্ডেড ক্লাসে বলে দেওয়া আছে। যে আমাদের HSC 25-এর কমার্সের একাডেমিক অ্যাডমিশন যে কোর্স দুইটা আছে, 25 আর 26-এ এই দুইটা কোর্সে তোমার সব ধরনের রেকর্ডেড ক্লাস প্রোভাইড করে দেওয়া আছে, শুধু অ্যাকাউন্টিং না, আরো অন্যান্য সাবজেক্টে দেওয়া আছে তোমার একদম একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত। তাই তোমরা দেরি না করে এনরোল করে ফেলতে পারো। আর এই টিপসগুলো যদি অনুসরণ করো তাহলে ইনশাল্লাহ আর্থিক বিবরণীতে তুমি 20-এ 20 পেতে পারো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।